একটা চিঠি দিলাম লিখে, মনের কথা আজ তোমাকে।
দেখো যেন কেউ দেখে না, মন মানে না।
মন মানে না, আমার মন মানে না।
আমার অ্যাকচুয়ালি যখন মন মানে না করি, তখন আমি ক্লাস 9-এ পড়তাম।
তোমাকে ছেড়ে আমি কি নিয়ে থাকবো, মনটাকে সরিয়ে।
তো তখন অনেক মানে প্রেশার ছিল বাড়ির থেকে যে এখন ফিল্মে এই বয়সে, এত কম বয়সে ফিল্মে আসা, ইন্ডাস্ট্রিতে আসা।
মনটাকে সরিয়ে কোনখানে রাখবো, মন মানে না।
তো সেই জন্য আমার বাড়ি থেকে আমার বাপি বললেন যে না, এখন আর কোনো ফিল্ম নয়, এখন পড়াশোনা কমপ্লিট হবে, তারপরে দেখা যাবে। তো যার জন্য ফিল্ম থেকে সরে আসা। তো এটাই আমার কাছে। কিন্তু যখন মনে হয়েছে যে না, আমার থাকা উচিত ছিল, তখন অনেকটা কয়েকটা বছর পেরিয়ে গেছিল। ওটা একটা ওনার বার্থডে সেলিব্রেশনের জন্য আমাকেও ইনভাইট করেছিল সেখানে। তো সেইখানে ওনার সাথে এতগুলো বছর পরে দেখা হলো, ভীষণ ভালো লাগলো এতগুলো বছর পরে দেখা হওয়াতে। ওনারও বললেন যে ভীষণ ভালো লাগছে, কারণ এটা তো মন মানে না, আরেকটা মুভিও করেছিলাম ভালোবাসা।
তোমায় দেখে আজ এখানে আমার কি হলো তা কে জানে।
উনি আমাকে শুধু বললেন 1 মিনিট লেগেছে, 1 মিনিট লেগেছে চিনতে। কথা এগুলোই, মানে এত লোকজন, এত সাউন্ড ছিল, তার মধ্যে এইটুকু যে উনি আমাকে বললেন খুব ভালো লাগলো, ভীষণ ভালো লেগেছে এতদিন পরে, কিন্তু একটা মিনিট আমার টাইম লেগেছে চিনতে। আর আমিও বললাম যে হ্যাঁ, বুম্বাদা তো সেই সেম আছেন, আগের মতোই আছেন,
জেগে জেগে আর আমার স্বপ্ন দেখো না।
ওয়েল মেনটেন্ড, ভীষণ ভালো লাগে এটা। আগেও আমি দেখেছি, আমি যখন কাজ করেছি ওনার সাথে, উনি ভীষণ মানে পার্টিকুলার সমস্ত ব্যাপারগুলো নিয়ে।
অনেক রাত হলো, এবার ঘুমিয়ে পড়ো না।
তো সেই জায়গার থেকে তো ন্যাচারালি এটা তো উনি যেহেতু মেনটেন এত সুন্দরভাবে, তো ওই একই রকম আছেন, একই রকম স্মাইল, একই রকম মানে ভীষণ পোলাইট বিহেভিয়ার, এগুলো ভালো লাগে, ভীষণ ভালো লেগেছে। মানে কি বলবো, অনেক সময় আসে টিভিতে ফিল্মটা, খুবই ফিল্মটা মাঝে মাঝেই সবাই আমাকে ফোন করে বলে তোর মুভি হচ্ছে, হ্যাঁ এই এক্ষুনি দেখছি, সেই জন্য তোকে ফোন করলাম। আবার আমার যারা কাজের জায়গায় সবাই বলে যে ম্যাডাম আপনার ফিল্ম চলছে, আমরা তাই আপনাকে ফোন করলাম। তো এইগুলোই আর কি ভালো লাগে। আমিও কখনো হয়তো দেখে চোখে এসে যায়, ফোন দেখি মাঝে মাঝে, তো ভালো লাগে। আর পুরো ফ্যামিলিতে তো কেউ ফিল্মের সাথে কেউই কানেক্টেড নয়। তো যদিও এখানে মানে সোশ্যাল মিডিয়াতে আমি দেখি যে আমি নাকি ঋতু দাসের বোন, আমার টাইটেলও ভুল সেখানে মেনশন করা হয়, শিল্পা দাস বলা হয়, বাট সেটা তো নয়। আমার সাথে ওনার কোনো যোগাযোগ বা কোনো রিলেশনে নেই। তারপরে আরেকজন আগেকার মিঠু মুখার্জি ছিলেন, ওনার আমি নাকি বোনজি, এই সমস্ত অনেক কিছু শুনি, কিন্তু এগুলো কোনোটাই সঠিক নয়। আমার ফ্যামিলিতে কেউ ফিল্মের সাথে যুক্ত নয়, আমি ফিল্মে এসেছি। তখন আমি যখন ক্লাস 9-এ পড়ি তখন দুর্গাপুজোর সময় আমাকে আমার যিনি ডিরেক্টর ছিলেন উনি এসেছিলেন আমার বাড়িতে, তখন উনি মানে অ্যাপ্রোচটা করেন আর কি ফিল্মের জন্য। তো তখন ভাবিও নি, ভাবার মধ্যেও আসেনি, সাডেনলি এরকম কোথা থেকে খবর পেয়েছিলেন, এসেছিলেন, তো সেইভাবেই শুরু। তারপরে তো পড়াশোনার জন্য কয়েক বছর পরে তো মনে হয়েছে যে না, ফিল্মে আমার আসা দরকার, ইচ্ছেও করতো, কিন্তু আমি ভীষণ মানে কাউকে নিজেকে গিয়ে যে বলবো, কারোর সাথে যোগাযোগ করব, সেই ব্যাপারটা আমার কখনো হয়ে ওঠেনি। আর যারা ফিল্মের সাথে আগে আমাকে অ্যাপ্রোচ করেছিলেন, যখন তারা নেগেটিভ শুনেছিলেন যে না আমি তখন ফিল্ম করব না, ন্যাচারালি তারা ভেবেছে আর হয়তো ফিল্ম করবে না, সেই জন্য আর সেইভাবে হয়নি।
প্রথম
মানে বাড়িতে সবার সাথে থাকতে ভালোবাসি, ছবি আঁকতে ভালোবাসি, কিছু শোজ করি, এইভাবেই মানে লাইফ এইভাবেই ভালোভাবে কাটে। ভীষণ ভালো লাগার জায়গা যে, আর আমি সোশ্যাল মিডিয়াতে সবসময় দেখি যে সবাই খুঁজছে ম্যাডাম আপনি কেন ফিল্ম করছেন না, কেন করছেন না, এরকম সব কমেন্টসগুলো পড়ি। ভীষণ ভালো লাগে যে তখনকার মুভিও এখন সেমভাবে সবার মানে কিউরিসিটি, যে সবাই জানতে চায় যে উনি কোথায়, কেমন আছেন, কেন ফিল্মে নেই, এগুলো ভালো লাগে ভীষণ। আর হয়তো সেই আকর্ষণেই বা তাদের মানে দর্শকের এত আমাকে ভালোবাসা, হয়তো সেই জন্যই আমার মধ্যে আরো বেশি জেগেছে যে আমি আবার ফিল্ম করতে আসি। মানে তারা বলে যে ম্যাডাম কবে আবার আপনার ফিল্ম দেখব, কবে ফিল্ম আপনি আবার আসবেন, বুম্বাদার সাথে ফিল্ম কবে আসবে, এরকম ধরনের মানে সবার জানার ইচ্ছে যে আমি কেন ফিল্ম করছি না। তো সেটাই হয়তো দর্শকদের এত ভালোবাসার জন্যই আমার মনে ইচ্ছে হচ্ছে যে আমি আবার ফিল্ম করি। বেলা আমার একদম জন্মের থেকে আমি বিহারে থাকতাম, রাঁচিতে। আমার বাপির কাজের সূত্রে আমরা বিহারে থাকতাম, রাঁচিতে। তারপরে মন মানে নার কয়েক বছর, অল্প কয়েক বছর আগে আমি কলকাতায় এসেছি। তো তারপরে থেকে কলকাতাতেই। থ্রুতে উনি আমার বাড়িতে এসেছিলেন। আগে আমাদের বাড়ি যেহেতু টলিগঞ্জের ওইদিকেই ছিল, সেই সূত্রে উনি ওখান থেকে বোধহয় কোনো একটা ইয়েতে এসেছিলেন যোগাযোগ করে। তো সেখানে তারপরে উনি এই অ্যাপ্রোচটা করেন ফিল্মের জন্য, বলে এরকমই এজের এরকমই একটা মেয়েকে চাই এই মুভির জন্য। তো সেই বাপির সাথে অনেক কথা টথা হলো, তারপরে বাপি রাজি হলেন যে হ্যাঁ ফিল্মই করেছি, তারপরে আর নয়। একদম ওই বয়স থেকেই ফিল্মে চলে আসা হতো, আর পড়াশোনার দিকটা বা অন্যান্য দিকগুলো কিছুই হয়তো এগোতো না। মনে তো ইচ্ছে আছে, এবার নিশ্চয়ই যোগাযোগও করব, আর দেখি কতদূর কি হয়। এত সুইট একটা মেমোরি ওটা, আমি ভীষণ র্যালিশ করি অ্যাকচুয়ালি। ওই দিনগুলো মনে করে আমার ভীষণ ভালো লাগে যে এত সুন্দর ছিল, এত ভালো ছিল পুরো ইউনিটটা। কেউ, আমি কার কথা বলবো, প্রত্যেকের, যারা বড়রা ছিলেন তারা তো আছেনই, তাছাড়া প্রত্যেকে স্পট বয় থেকে আরম্ভ করে প্রত্যেকে এত ভালো ছিল, সবার সাথে এত ভালো সম্পর্ক ছিল। আর চিনু আঙ্কেল, তারপরে Anup uncle, Rabi uncle, Soumitra uncle, Madhabi aunty, এরা সব তো ভীষণ ভালো ছিলেন। মানে এত স্নেহ করতেন আমাকে, এত ভালোবাসা পেয়েছি কিছু বলার নেই এনাদের। আর আমাদের বুম্বাদা তো অফকোর্স খুব ভালো, ভীষণ ভালো মানুষ। আমি অন্তত যেইটুকু ওনার সাথে কাজের সূত্রে আমার সাথে ওনার যোগাযোগ, সেইটুকু থেকে, সেই এক্সপিরিয়েন্স থেকে আমি বলি, আমার সাথে উনি খুব কোঅপারেট করেছেন অ্যাজ এ নিউ কামার, আর আমাকে যথেষ্ট হেল্প করেছেন। ওই মেমোরিজগুলো আমার কাছে ভীষণ ভালো লাগে। মানে কারুর সাথে কোনো যোগাযোগ ছিল না তখন, মানে একদম ডিফারেন্ট ইয়ে, বাপি চাইতেন না অ্যাকচুয়ালি।
যখন
তখন ফিল্মটা রিলিজ করেছে, এত ক্রেজ, এত ক্রেজ, এত চারিদিকে সারা একটা ইয়ে হয়েছিল। তো তখন বাপি বলেছিল যে হ্যাঁ, মেয়ে করেছে ভালো, সবাই বাপিরও যত জানাশোনা, বাপির যত অফিসের সবাই খুব অ্যাপ্রিসিয়েট করতেন যে এইটুকু মেয়ে একটা করেছে এত ভালো, এত সব বড় বড় আর্টিস্টদের সাথে কাজ করেছে। তো সেইগুলো ঠিক আছে, কিন্তু বাপি চাইতেন যে না, একটা জায়গায় বাপি ভীষণ একদম পার্টিকুলার ছিলেন যে না, এই বয়সে নয়, আরেকটু বড় হও, তারপরে যদি তোমার ঠিক লাগে তখন তুমি যাবে ফিল্মে। আমি একটু শাই, মানে আমি নিজে গিয়ে কারোর সাথে যোগাযোগ করব এইটার হয়নি। ভালো মানে এক্সপিরিয়েন্স। ইভেন জানো আমরা না সৌমিত্র আঙ্কেল, তারপরে অনুপ আঙ্কেল, আমরা সবাই অফ টাইমে ব্যাডমিন্টন খেলতাম। নর্থ বেঙ্গলে আমরা ব্যাডমিন্টন খেলেছি। তারপরে ওখানে খুব মজা করেছি, ভীষণ মজা হয়েছে। ওখানে প্রায় 28 ডেজ ছিলাম আমরা সবাই একসাথে। সিনক্লিয়ার্স, ওখানে একটা সিনক্লিয়ার্স হোটেল ছিল, সেখানে ছিলাম। খুব ভালো মানে এনজয়মেন্ট ওখানে, ভীষণ ভালো লেগেছে, সবাই একসাথে, খুব ভালো টাইম ছিল। তো ভীষণ ভয় পেয়ে যেতাম যে এই বোধহয় ওই জিনিসটাই একটা বাপির মনে ইয়ে হয়েছিল যে স্কুল করছে, সেখানে স্কুলের থেকে মানে অবজেকশন করবে, কেন এই জিনিসটা হবে, এরকম এই সব কারণেই আর কি ওই টাইমটাতে পিছিয়ে আসা। মানে যা যা আমার বেরোচ্ছে সোশ্যাল মিডিয়া, সব কিছু বন্ধুরা আমাকে পাঠাচ্ছে, সেই স্কুলেরই বন্ধুরা, তারা আমাকে পাঠাচ্ছে যে দেখ তোর এটা বেরিয়েছে, এটা বেরিয়ে, মানে it's really আমার কাছে খুব ভাল লাগে এটা। আমি পেন্টিং করতাম, এক্সিবিশন করেছি আমাদের বিড়লা একাডেমিতে এক্সিবিশন করেছি। তো আমি কমার্শিয়াল আর্ট নিয়ে পড়াশোনা করেছি, এক্সিবিশন করেছি, ওখানে খুব ভালো এক্সিবিশন হয়েছে। এইসব নিয়ে খুব ভালোভাবে আমার টাইমটা আমি কাটাতাম। পেটস রয়েছে, ওদের সাথেও খুব ভালো টাইম কাটে। এই লাইফ এইভাবেই চলছে। কখনো বিলিভ মি, আমি কোনোদিন ভাবিনি যে আমি ফিল্ম করব। আমি সবসময় এটাই ভেবেছিলাম যে আমি পেন্টিং করব, এটাই আমার সব, মানে খুব ছোটবেলার থেকে আমার এটাই ছিল যে আমি পেন্টিং করব। কিন্তু সাডেনলি ফিল্মের দিকে হয়ে গেছিল। তো ওটাও এক ভালো লাগার জায়গা, ভীষণই ভালো লাগার জায়গা। তো মাঝে মাঝে যে আমি ছেড়ে না দিলে হয়তো অনেকটাই অন্যরকম হতো।
এটা একটা লাগে। কি বলে যে হ্যাঁ ম্যাডাম আপনি আগের মতোই রয়েছেন, আমাকে উঠলেও বলে যে ম্যাডাম আপনি আগের মতোই রয়েছেন, আগের মতোই আপনার সেই স্মাইল, ব্যবহার সব কিছু আমাকে বলে যে এটাই ভালো লাগে সবার কাছ থেকে এইটুকু পাওয়া, এই ভালোবাসাটা পাওয়া। অ্যাকচুয়ালি ভীষণ হেক্টিক শিডিউল তো যাত্রাটা, ওটাতে একটুখানি শরীরে খুব ইয়ে হয়। যাত্রাটাও আমার বেশ ভালো লেগেছে। যাত্রায় কিন্তু অভিনয়টা খুব পাওয়ারফুল হয়, যদিও ওটা অনেক লাউড, এক সিনেমাটা অনেকটা অন্যরকম অ্যাক্টিং, কিন্তু তাও যাত্রাতে না ছোট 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 জিনিস থেকে অনেক কিছু শেখা যায়। যাত্রার একটু ডিফারেন্ট হলেও যাত্রাটাও ভীষণ ভালো একটা মানে মিডিয়া। যাত্রাও করেছি, যাত্রাও খুব ভালো লেগেছে, ভীষণই ভালো লাগে যাত্রাটা। করেছি বেশ কয়েক বছর করেছি, কিন্তু যাত্রা বেশ ভালো লাগে। ফিল্মটাও যেরকম ভালো লাগে, ফিল্মের যেরকম একটা ভিতর থেকে একটা টান আছে ফিল্মের জন্য, সেটা যেরকম ভোলার নয়। যাত্রাটাও খুবই ভালো, ভীষণই ভালো, কিন্তু খুব হেক্টিক। ফিল্মেও করতে চাই, টেলিভিশনেও করতে চাই, অভিনয়টা করতে চাই, ভালো কোনো প্রোডাকশনে করতে চাই, এটাই আমার ইচ্ছে। এখন সবকিছু ভগবানের উপর। বাট হ্যাঁ, রচনা খুব ভালো লাগে, ভীষণ ভালো লাগে। ঋতুপর্ণা সেনগুপ্তকেও ভালো লাগে, দুজনকেই ভালো লাগে। রচনা ব্যানার্জিকে একটু বেশি মনে হয় ভালো লাগে। বলবো না, সামান্যই দেখা হয়, কিন্তু সিলেক্টেড কিছু মুভিজ ভালো লাগে। হয়তো এমনও লাগে যেটা অনেকবার দেখেছি সেটাই বারবার দেখতে ভালো লাগে। এরকম না যে যে কোনো মুভি দেখছি দেখছি, ওরকম নয়, যেটা ভালো লাগে সেটা কয়েকবার দেখতে আমার ভালো লাগে। রিসেন্টলি আমার বাপি মানে গত হয়েছেন, তারপরে আছেন আমার কাছে, আমার ফ্যামিলি আছে, আমার ছেলে আছে, আমার হাজবেন্ড আছেন, কাজের সূত্রে বাইরে থাকেন কখনো কখনো। তো এইভাবে আমার লাইফ খুব সিম্পল, ভেরি মানে টাচউড, খুব ভালোভাবে লাইফটা কাটাই এইভাবে। এখন ফিল্মের জন্য ভাবছি যে একটুখানি নিজেকে তৈরি করতে হবে। ছোট বাচ্চা থেকে বড়, আমার মা, সবাই যাকে জিজ্ঞেস করবে সেই বুম্বাদার ফ্যান। যে কোনো জেনারেশনে সবাই বুম্বাদার ফ্যান। আরো সবাই ভালো, বাট বুম্বাদার মতো তো কেউ নয়। এটাই হলো কথা, বুম্বাদার ফ্যান সকলেই। গান থেকে আমি কিন্তু অনেক অনেক দূরে, তাও একটা চিঠি দিলাম লিখে মনের কথা আজ তোমাকে।
চিঠি দিলাম মনের কথা আজ তোমাকে
দেখো যেন কেউ দেখে না, মন মানে না আমার মন মানে না। You so much, আপনারা আমার এত খবর রেখেছেন, খোঁজ নিয়েছেন, এত বছর ধরে আমাকে এত ভালোবাসা দিয়েছেন, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর এই ভালোবাসাটা আমি আরও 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 অনেক বেশি চাই আপনাদের থেকে, যাতে আমি আবার আপনাদের ভালোবাসার জন্য আরও ফিরতে পারি। আর আমারও মনে ভীষণ ইচ্ছে যে আমি আবার যেন সেই জায়গায় ফিরতে পারি। Thank you.
মনটাকে সরিয়ে।